আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্রোগ্রামের ভাষা কি, সিলেট বোর্ড 2024। কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম রচনার জন্য ব্যবহৃত শব্দ, বর্ণ, অঙ্ক, সংকেত এবং এগুলোর বিন্যাসের নিয়মগুলোকেই প্রোগ্রামের ভাষা বলা হয়। কন্ট্রোল স্টেটমেন্ট কি? কন্ট্রোল স্টেটমেন্ট হলো এমন এক ধরনের স্টেটমেন্ট যা প্রোগ্রামের এক্সিকিউশন ফ্লোকে নিয়ন্ত্রণ করে। এটি প্রোগ্রামিং কোডের বিভিন্ন অংশকে শর্ত সাপেক্ষে পুনরাবৃত্তভাবে সম্পাদন করতে সাহায্য করে। অর্থাৎ আমরা একটি প্রোগ্রামকে যখন বিভিন্ন ফাংশন দ্বারা ভাগ করি, তখন কোন ফাংশন থেকে কোন ফাংশনের কার্যক্রম ফ্লো যেটি সেটি এক্সিকিউশন করবে, অর্থাৎ কোন অংশ থেকে কোন ধাপে যাবে, কোন ধাপ থেকে কোন ধাপের আগে কোন ধাপ হবে, অর্থাৎ কোন শর্ত সাপেক্ষে কোন স্টেটমেন্ট এক্সিকিউশন হবে সেটি নিয়ন্ত্রণ করার জন্য যে স্টেটমেন্ট আমরা ব্যবহার করি তাকে আমরা কন্ট্রোল স্টেটমেন্ট বলি। আমরা for, if, else if, if else এগুলো আমরা কন্ট্রোল স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করি। প্রোগ্রাম কি? দিনাজপুর বোর্ড 2024, রাজশাহী বোর্ড 2023-এ প্রশ্নটি দেওয়া হয়েছে, কোনো সমস্যার সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় লিখিত যুক্তিমূলক এবং ধারাবাহিক নির্দেশের সমষ্টিকে প্রোগ্রাম বলা হয়। কম্পিউটারের মাধ্যমে যখন আমরা সমস্যার সমাধান করি তখন কম্পিউটারকে আমরা কতগুলো লজিক্যাল এবং সিকোয়েন্সিয়াল ইনস্ট্রাকশন দিয়ে থাকি। এই যে ধারাবাহিক এবং যুক্তিমূলক নির্দেশ, সেই নির্দেশের সমষ্টিকে একসাথে প্রোগ্রাম বলা হয়। ফ্লোচার্ট কি? বরিশাল বোর্ড 2024-এ প্রশ্নটি দেওয়া হয়েছে, কোনো একটি নির্দিষ্ট সমস্যার সমাধানের জন্য সমস্যা সমাধানের ধাপগুলোকে ধারাবাহিকভাবে কতগুলো জ্যামিতিক প্রতীক ব্যবহার করে চিত্রাকার উপস্থাপন করাকে ফ্লোচার্ট বলে। আমরা সমস্যা সমাধানের জন্য কতগুলো ধাপে ধাপে ইনস্ট্রাকশন লিখি। এই ধাপে ধাপে সমস্যা সমাধানের প্রক্রিয়াগুলোকে যখন কতগুলো জ্যামিতিক প্রতীক ব্যবহার করে পুরো বিষয়টাকে চিত্রাকারে উপস্থাপন করা হয় তখন তাকে ফ্লোচার্ট বলি। ধ্রুবক কি? দিনাজপুর বোর্ড 24-এ দেওয়া হয়েছে। সি প্রোগ্রামে যে চলকের মান সময়ের সাথে পরিবর্তন হয় না তাকে ধ্রুবক বলে। ধ্রুবক মানে হলো কনস্ট্যান্ট, ইংরেজিতে যাকে আমরা বলি। কনস্ট্যান্ট মানে যার মান স্থির থাকে, যেটি পরিবর্তন হয় না। ধ্রুবকের মান প্রোগ্রামের শুরুতে উল্লেখ করে দিলে তা সবসময় একই থাকে। সর্বশেষ প্রশ্ন আমরা পেয়েছি, সিনট্যাক্স এরর কি? ময়মনসিংহ বোর্ড 2024। সিনট্যাক্স ভুল হলো প্রোগ্রামিংয়ের ব্যাকরণগত ভুল, অর্থাৎ প্রোগ্রামিং ভাষার ব্যাকরণগত ভুলকে সিনট্যাক্স এরর বলা হয়। সিনট্যাক্স ভুল সাধারণত কয়েক ধরনের হয়ে থাকে, আমরা সেগুলো সম্পর্কে বিস্তারিত পরে জানব।